হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আবার দেখে নেব যে আগামী 24 ঘন্টা তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ। অ্যাকচুয়ালি তোমরা যদি জেনে যাও সকালবেলায় যে তোমরা মোটামুটি কোন এনার্জিতে থাকতে চলেছ, তাহলে কিন্তু অনেক কিছুই নেগেটিভ কিছু এড়াতে পারবে এবং পজিটিভ কিছুকে অ্যালাউ করতে পারবে। হ্যাঁ, আগে থেকে যদি আমরা জেনে যাই কোনো কিছু, তখন আমাদের অনেক সুবিধা হয়, সারাটা দিন আমাদের পথ চলতে সুবিধা হয়। তো সেই জন্যেই আমি এই রিডিংটা আনার চেষ্টা করি, যদি তোমাদের কোনো হেল্প হয়। Thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you. আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে থাকতে চলেছে? অ্যাঞ্জেল, ইউনিভার্স প্লিজ দেখাও। আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে? আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you universe, thank you angel. কোন এনার্জিতে থাকতে চলেছে আগামী 24 ঘন্টা আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you. কোন এনার্জিতে থাকতে চলেছে? Thank you angel, thank you. কোন এনার্জিতে থাকতে চলেছে? Queen of Cups, Queen of Cups, okay. Sun, Three of Pentacles, High Priestess, Knight of Swords. আচ্ছা, Five of Pentacles, এই এনার্জিটা কালকেও মনে হয় এসেছিল। তো এই এনার্জিটাতে কেউ তো করছো অলরেডি, তোমরা স্ট্রাগল করছো, সার্ভাইভ করছো, তো এই জন্য হয়তো সেটা এসছে, এটা কালকেও এসেছিল। Six of Pentacles R Knight of Swords, এটা তো দেখালাম। তো তোমরা কোন এনার্জিতে থাকতে চলেছ?
Overall energy queen of cups, অর্থাৎ overall energy queen of cups, অর্থাৎ তোমরা তোমাদের ইমোশনকে প্রোটেক্ট করতে শিখে গেছো একদম। যারা দেখছো বন্ধুরা, তোমাদের মনের মধ্যে হয়তো ভালোবাসার সাগর রয়েছে, কিন্তু সেটা তোমরা শো করা বন্ধ করে দিয়েছো। দেখো এই রানীর এই যে কাপ ধরে আছে, সেটার মুখটা সে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ভালোবাসা তো মনের মধ্যে অবশ্যই থাকবে, কিন্তু সেটা শো করা বন্ধ করে দিয়েছো এবং নিজের সমস্ত ইমোশন তাকে তোমরা প্রোটেক্ট করতে শিখে যাচ্ছ। এবং আগামী 24 ঘন্টাতেও তোমরা এই এনার্জিতেই থাকছো যে নিজেকে সম্মান করছো, যেখানে সম্মান পাচ্ছ তুমি সেখানে সম্মান দিচ্ছ বা শো করছো, বা যে তোমাকে ভালোবাসছে, যে তোমাকে বুঝতে পারছে, তোমার ইমোশনকে মর্যাদা দিচ্ছে, তাদেরকেই তুমি শুধু শো করছো তোমার ভালোবাসা। আদারওয়াইজ যারা দিচ্ছে না, যারা সম্মান করছে না, যারা মর্যাদা দিচ্ছে না, তাদেরকে পুরোপুরি এনার্জি দেওয়া বন্ধ করে দিচ্ছ। আগামী 24 ঘন্টাতেও এই এনার্জিতেই তুমি থাকবে বন্ধুরা। হ্যাঁ, যেখানে যেখানে তোমার চোখের জলের দাম আছে, তুমি যাদেরকে ভালোবাসো তারাও যদি তোমাকে ভালোবাসে তবেই তুমি তাদেরকে এনার্জি দিচ্ছ, দেখাচ্ছ, আদারওয়াইজ করছো না, শো করছো না, প্রোটেক্ট করে নিচ্ছ নিজের এনার্জিকে। কেন কি নিজের এনার্জিকেও সম্মান করতে শিখে গেছো তোমরা। আগে হয়তো তোমরা এতটাও তোমরা তোমাদের চোখের জলকে পর্যন্ত সম্মান করতে শিখে গেছো বন্ধুরা। আগামী 24 ঘন্টাতেও তোমরা তার জন্যই এক ফোঁটা চোখের জল ফেলবে যে তোমার সেই চোখের জলকে সম্মান জানাবে, যে সেই চোখের জলটাকে মর্যাদা দেবে, এরকম মানুষের জন্যই চোখের জল ফেলবে। আদারওয়াইজ তোমরা নিজের প্রতি, আমি দেখতে পাচ্ছি তোমরা সেলফ লাভ জার্নিতে ধীরে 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 প্রবেশ করছো, নিজেকে ভালোবাসছো, নিজের প্রতি ফোকাসড। আগামী 24 ঘন্টাতেও তোমরা নিজের প্রতি ফোকাসড থাকবে, নিজের গ্রোথের প্রতি, নিজের কোনো জায়গায় গ্রোথের প্রতি তোমরা ফুল ফোকাসড থাকবে, আমি দেখতে পাচ্ছি ওভারঅল এনার্জি। এবার এসো এদিকে দ্য সানের এনার্জি, অর্থাৎ আগামী 24 ঘন্টা মোটামুটি আনন্দজনক কোনো ঘটনা আমি বলবো না, আমি বলবো তোমাদের মন ভালো থাকবে, যাই হয়ে যাক তোমাদের মন কিন্তু ভালো থাকবে। সানের এনার্জি মানে হ্যাপি, তো আগামী 24 ঘন্টা তোমরা কিন্তু হ্যাপি এনার্জিতে থাকছো। একটা নিষ্পাপ, একটা সরল যে একটা ছেলে মানুষের মতন যে এনার্জি। দেখো এখানে একটা বাচ্চাও রয়েছে, একটা ছোট্ট বাচ্চা রয়েছে, একটা ছেলে। তো এখানে আগামী 24 ঘন্টা কিন্তু তোমাদের মধ্যে দু ধরনের মানে ক্যারেক্টার বা দু ধরনের মানে তোমরা দু ধরনের একটা স্বভাব তোমাদের মধ্যে তোমরা নিজেরাই বুঝতে পারবে।
কখনো মনে হবে খুব ছেলে মানুষই করি, কখনো মনে হবে কি একটু ছেলে মানুষই, একটু মজা করা, একটু আনন্দ করা, এগুলো করতে ইচ্ছা করবে, এরকম এনার্জিতে থাকবে। আবার কখনো খুব বেশি সাইলেন্ট, মানে 24টা ঘন্টার মধ্যে দেখবে এটা ফিল করবে, কখনো মনে হচ্ছে খুব ছেলে মানুষই করি, খুব আনন্দ করি, হই হই করি, আবার কখনো মনে হবে দূর একটু শান্ত হয়ে বসি। কিছু কিছু জিনিস আগামী 24 ঘন্টার মধ্যে তুমি সিক্রেট রাখার চেষ্টা করবে। তোমার কিছু, তোমার কোনো কথা, তোমার কোনো অনুভূতি, তোমার কিছু তুমি সিক্রেট রাখার, গোপন রাখার চেষ্টা করবে আগামী 24 ঘন্টার মধ্যে, যে এটা আমি গোপন রাখবো। সিক্রেটিভ মেন্টালিটি দেখা যাচ্ছে। তার সাথে কিন্তু যাদের সাথে তোমার মনের সাথে যাদের মন মিলছে, বন্ডিং যাদের ভালো, সেই সমস্ত মানুষের সাথে তুমি খুব হাসি খুশি থাকছো। কিছু কোয়ালিটি টাইমও হয়তো স্পেন্ড করতে পারো তাদের সাথে, যারা তোমার মনের মতন। সে তোমার বন্ধু হতে পারে, সে তোমার সন্তান হতে পারে, সে তোমার পরিবারের মানুষ হতে পারে, বা তোমার পরিচিত কোনো মানুষ হতে পারে, পরিচিত বা পরিচিতা কেউ হতে পারে। তার সাথে তুমি খুব সুন্দর একটা আনন্দঘন মুহূর্ত কাটাতে পারো, কিন্তু সবার সাথে নয়। কিছু কিছু ক্ষেত্রে তুমি খুব সিক্রেটিভ থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে, এবং আগামী 24 ঘন্টার মধ্যেও তুমি খুব ইনটিউটিভ থাকছো। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি নিজের শ্যাডোকে চিনতে পারবে। 24 ঘন্টার মধ্যে তো চেনা কমপ্লিট হয়ে যায় না, বাট বুঝতে পারবে আগামী 24 ঘন্টাতেও কিছু রিয়েলাইজেশন হবে যে এইটা, ও আচ্ছা, এইটা তাহলে আমার মধ্যে শ্যাডো সাইড ছিল, এইটা তার মানে আমার মধ্যে একটা শ্যাডো ছিল, এইটা ভুল ছিল। এই যে রিয়েলাইজেশনগুলো আমরা আমাদের নিজেদের, আমাদের সবথেকে বেশি গ্রোথ সেই সময় হয় বন্ধুরা, যখন আমরা নিজেদের কোনো ভুল অনুসন্ধান করে বুঝতে পারি, রিয়েলাইজ করতে পারি যে হ্যাঁ এটা আমার ভুল ছিল। সেই জায়গাটায় আমাদের সবথেকে বেশি গ্রোথ হয়। তুমি পৃথিবীকে চেঞ্জ করতে পারবে না বন্ধুরা, পৃথিবীর মানুষকেও চেঞ্জ করতে পারবে না, কিন্তু তুমি নিজেকে কিন্তু চেঞ্জ করতে পারবে, সেটা তোমার হাতে। পৃথিবীর মানুষকে চেঞ্জ করা তোমার হাতে নেই, কিন্তু নিজেকে চেঞ্জ করাটা কিন্তু তোমারই হাতে আছে বন্ধুরা। তুমি কিন্তু পারো চাইলেই নিজেকে চেঞ্জ করতে। নিজের শ্যাডো, আমাদের প্রত্যেকের মধ্যে শ্যাডো সাইড থাকে, ব্রাইট সাইড থাকে, লাইট সাইড থাকে, ব্রাইট সাইড থাকে। তো এই যে শ্যাডো সাইড, এটাকে চিনতে পারাটাই যারা ইনটিউটিভ তারা ঠিক বুঝতে পারে যে এটা আমার শ্যাডো, এবং সেই শ্যাডোটাকে নিজের কন্ট্রোলে আনতে হয়। তো আগামী 24 ঘন্টার মধ্যেও কিন্তু তোমরা নিজের শ্যাডো সাইডের উপরে প্রথমত তো ইনটিউটিভলি চিনতে পারছো, বুঝতে পারছো যে এটাই ছিল আমার দুর্বলতা বা আমার শ্যাডো, এবং সেটা চিনে নিজের দুর্বলতার উপরে তোমরা কাজ করছো, সেটাকে নিজের কন্ট্রোলে আনছো। তোমরা ওই দুর্বলতাটাকে নিয়ে ভেঙে পড়ছো না, নিজের কন্ট্রোলে নিয়ে আসছো, ব্যালেন্স করে নিচ্ছ যে এটা আমার দুর্বলতা, এটাকেই আমি, এটার ওপরেই আমি কাজ করব, আমি ব্যালেন্স করব, যাতে মানে কন্ট্রোল করে নেবে তোমরা। আগামী 24 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি নিজের সমস্ত দুর্বলতাগুলোকে নিজের কন্ট্রোলে আনার এনার্জিতেই থাকছো। কমপ্লিট করে ফেলছো বলছি না, কেন মাত্র 24 ঘন্টার এনার্জি পিক করছি, বাট ওই এনার্জিতেই থাকছো যে সব কিছু আমি নিজের কন্ট্রোলে করে নেব, নিজের সমস্ত নেগেটিভ সাইডগুলোকে আমি রিমুভ করে দেব। কারোর প্রতি অত্যাধিক যদি পজেসিভ থাকো বা কারোর প্রতি অত্যাধিক ধরো অবসেসড হয়ে রয়েছো, কারোর জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছ, উদ্বেগ হচ্ছে, দুশ্চিন্তা হচ্ছে, এটাও কিন্তু আমাদের শ্যাডো সাইড। কারোর জন্য যদি কারোর সাথে কথা না বলতে পেরে যদি আমরা খুব কান্নাকাটি করি, সেটা কিন্তু আমাদের শ্যাডো সাইড, ওটা কিন্তু লাইট সাইড নয়। তো ওটাকে কন্ট্রোলে আনতে হয়। ঠিক আছে, কথা হচ্ছে না, কথা হচ্ছে না, হচ্ছে না, সেটাকে নিজের কন্ট্রোলে আনতে হয়। ভালো কথা হলে ভালো লাগতো, কিন্তু কথা হচ্ছে না বলে আমি কিন্তু মরে যাব না। এই যে কন্ট্রোলটা, এই কন্ট্রোলটাই করতে হয় বন্ধুরা আমাদেরকে, এবং ইউনিভার্স এটা চান। এই জন্যেই আমাদের জীবনে যন্ত্রণা, দুঃখ, ব্যথা, সেপারেশন এগুলো কেন আসে? এগুলো এই জন্যই আসে যেন আমরা স্ট্রং হতে পারি, আমরা নিজেদেরকে স্ট্রং করতে পারি। এটা তাই জন্য আসে বন্ধুরা। এই পিরিয়ডগুলো ইউনিভার্স তাই জন্য আমাদের দিকে এনে দেন, আমাদেরকে স্ট্রং করার জন্য। তো ইউনিভার্সের এই যে প্রচেষ্টা, এটাকে আমরা তো বৃথা করতে পারি না, তাই না? আমাদের উচিত ইউনিভার্স যখন আমাদের চাইছেন যে আমরা যেন স্ট্রং হই, তো আমরা স্ট্রং হই, ইউনিভার্সের ইচ্ছাকে আমরা মূল্য দিই, তাই না? তো তোমরাও কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ওই এনার্জিতেই থাকছো। আগামী 24 ঘন্টার মধ্যে তোমার পরিবার বা বন্ধু বান্ধব বা ওয়ার্ক প্লেসেও আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ তোমাকে হেল্প করবে তোমার কাজে, মানে তোমার কর্মক্ষেত্রে বা তোমার পারিবারিক জীবনেও তুমি কারোর হেল্প পেতে পারো আগামী 24 ঘন্টার মধ্যে। এবং একটা গ্রুপ ওয়ার্ক বা মিলেমিশে কিছু করার এনার্জিতে থাকছো, মিলেমিশে কিছু করা, এই এনার্জিতে থাকছো তোমরা আগামী 24 ঘন্টার মধ্যেও। এবং কাউকে হেল্প করা, একদম আগামী 24 ঘন্টার মধ্যে কাউকে হেল্প করার মুডে থাকছো। যদি মানে কোনো চ্যারিটি করা বা কাউকে একটু সময় দিয়ে, ধরো আমরা সবসময় যে অর্থ দিয়েই হেল্প করতে পারি সেটা নয়, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু আমরা এনার্জি সময় দিয়েও হেল্প করি, বা মানুষকে দুটো সুপরামর্শ দিয়েও কিন্তু আমরা হেল্প করি। তো যেভাবেই হোক আমি দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে তুমি তোমরা মানুষের হেল্প করার মানসিকতা রাখছো, মানুষকে সেবা করা, মানুষের পাশে থাকা, সেরকম একটা এনার্জিতে থাকছো। এবং আগামী 24 ঘন্টার মধ্যে যে যেটা ডিজার্ভ করে তাকে সেটা দেওয়ার এনার্জিতে থাকছো। যে মানুষটা যেটুকু ডিজার্ভ করে, দেখো দাড়ি পাল্লা রয়েছে, তো ইনি দিচ্ছেন, ইনি মেপে দিচ্ছেন, ইনি বুঝে দিচ্ছেন যে কে কতটা ডিজার্ভ করে, এই তুলাদণ্ডে মেপে দিচ্ছে। তো আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা এই এনার্জিতে থাকতে চলেছো বন্ধুরা, যে যে যেটা ডিজার্ভ করে, যে যতটুকু ডিজার্ভ করে আমি তাকে ততটুকুই দেব। এটাও কিন্তু একটা ব্যালেন্স, আমরা বেশি দেব না, কমও দেব না, যে যতটুকু ডিজার্ভ করে আমি তাকে ততটুকুই দেব। তো সেই এনার্জিতে কিন্তু থাকতে চলেছো, এটাও খুব পজিটিভ। যদি আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কিছু প্রয়োজন হয় এবং তুমি কারোর থেকে হেল্প চাও এবং সেই মানুষটি যদি অতীতে তোমাকে হেল্প না করে থাকে, বর্তমানে হেল্প করবেন, এই সময় হেল্প করবেন। ওকে? যারা অর্থনৈতিক দিক থেকে বা লোনলিনেসে ভুগছো বা অর্থনৈতিক দিক থেকে স্ট্রাগল করছো, এই মেসেজটা কালকেও এসেছিল সম্ভবত। তাদের সার্ভাইভ করার সময় তোমাদের বলা হচ্ছে তোমরা সার্ভাইভ করো এবং আগামী 24 ঘন্টার মধ্যেও তোমরা ওই সার্ভাইভাল মুডেই থাকছো, সার্ভাইভ করার জায়গাতেই থাকছো, তোমরা বসে থাকছো না, তোমরা বেরিয়ে যাবে। এটা টেম্পোরারি ফেস। এটা যদি ফাইন্যান্সিয়াল প্রবলেম বা কর্মজীবনের প্রবলেম বা কেউ তোমার জীবন থেকে তোমাকে ছেড়ে চলে গেছে, লোনলিনেসে ভুগছো, কেউ অর্থনৈতিক দিক থেকে হয়তো স্ট্রাগল করছো, যেটাই হচ্ছে এটা টেম্পোরারি ফেস, এটা কেটে যাবে। এবং তোমরা আগামী 24 ঘন্টার মধ্যেও কিন্তু স্ট্রাগল করছো, সেই ক্ষমতা তোমাদের থাকছে যে সেই পরিস্থিতি, যে পরিস্থিতিতে পড়ে আছো সেই পরিস্থিতির সঙ্গে যুঝে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার এনার্জিতেই কিন্তু তোমরা থাকছো আগামী 24 ঘন্টায়। যারা এই সিচুয়েশানে আছো এটা তাদের জন্য কোনো চিন্তা নেই। ইউনিভার্স বলছেন তোমরা এই সিচুয়েশানটা পেরিয়ে যাবে, এটা একটা টেম্পোরারি ফেস। কেন মানুষগুলো চলমান চলছে, তো তোমরাও কিন্তু আগামী 24 ঘন্টাতেও চলমান থাকবে, স্টাক থাকছো না কোনো প্রবলেমে। যদি এটা কোনো মানুষ সংক্রান্ত প্রবলেম হয়, যদি অর্থ সংক্রান্ত হয়, যদি কর্ম সংক্রান্ত হয়, যাই হোক, তোমরা থেমে থাকছো না, তোমরা কিন্তু এগিয়ে চলেছো এবং এগোতে এগোতে এই ফেজটা তোমরা কমপ্লিটও করে দেবে। ওকে, এই এনার্জিতেই থাকতে চলেছো। এবং আগামী 24 ঘন্টার মধ্যে আবারও বলবো, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করো। হঠাৎ করে কারোর সাথে আর্গুমেন্ট হয়ে যেতে পারে, মানে আগে থেকে সাবধান করে দিচ্ছি, মানে আমি দিচ্ছি না, ইউনিভার্স বলছেন। তাহলে যখন সেই মোমেন্টটা আসবে তখন নিজেকে সংযত করে নিতে পারবে। হঠাৎ করেই মাথা গরম হয়ে যেতে পারে বা হঠাৎ করেই কেউ উপচে পড়ে তোমার সাথে ওই পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, একটা ছোটোবেলায় কথা ছিল না, সেই রকম একটা ব্যাপার, মানে কেউ উপচে পড়ে এসে হয়তো তোমার সাথে ঝগড়া করে চলে যাওয়ার চেষ্টা করতে পারে। মাথা ঠান্ডা রাখবে, একদম মাথা কুল রাখবে, তাহলে কেউ ঝগড়া করতে চাইলেও করতে পারবে না। মানে নিজেকে এতটাই স্ট্রং তৈরি করো যে তোমার সাথে ঝগড়া করতে গেলেও যেন মানুষের মনে হবে বাবা এর সাথে তো ঝগড়াও করা যায় না, এ এতটাই স্টেবল যে এর সাথে তো ঝগড়াও করা যায় না। নিজেকে এতটাই শক্তিশালী বানাও বন্ধুরা। হ্যাঁ, তো এখানে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে মাথা ঠান্ডা রেখো, কোনো হঠকারী সিদ্ধান্ত নিও না। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত, হঠকারী সিদ্ধান্ত আগামী 24 ঘন্টার মধ্যে নিও না। ভেবে চিনতে ধীরে সুস্থে সিদ্ধান্ত নাও। কেউ তোমার উপরে হঠাৎ করেই রেগে উঠতে পারে বা তুমি কারোর উপরে হঠাৎ করেই রেগে যেতে পারো, কিন্তু রাগকে প্রশমিত করে নিও, কন্ট্রোল করে নিও, কেন কি রাগ মানুষের মঙ্গল করে না। হ্যাঁ, রাগ ধ্বংসের কারক, রাগ মঙ্গলের কারক নয়। তো এটাই বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমরা এই এনার্জিতে থাকতে চলেছ। যদি তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।